বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, ওরে বেটা রে, ওরে বেটা বেলালা, এই বছরটা তুমি হজ করার জন্য যেও না বেটা। বলো এই জন্য যেও না, জানি না বেটা রে, আমি জানি না কদিন বাঁচবো কি বাঁচবো না। যদি বেটা তুমি হজ করতে চলে যাও আর আমার মরণ হয়ে যায়, তবে আমার কাফন দাফন কে করবে রে বেটা? ওরে বেটা রে, এই বছরটা যেও না, হয়তো আমি মারা যাব বেটা, ইয়ার পরের বছর যেও। বেলাল মনে মনে ভাবছেন, আল্লাহ, যখন মা মরণের কথা বলে আমি এই বছরটা যাব না, আমি আর পরের বছর যাব। ও যুবক বন্ধুরা, হগমা, ওই বেলালা বাবা মায়ের কথা শুনে ফেললেন, বাবা হজ করার জন্য গেলেন না। এক মাস করে করে সারাটা বছর কেটে গেল, মা মারা গেল না। বাবা গো, দ্বিতীয় বছর বেটা বলছেন, মা গো, এবার আমি হজ করার জন্য যাব মা। মা বলেছিলেন, বেটা রে, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, এই বছরটা যেও না বেটা, হয়তো আমি মারা যাব রে বেটা। বেলাল বলেছিলেন, মা গো, বেলাল বলেছিলেন, মা গো, এই বছরটা আমি যাব গো মা, আমি তোমার কথা শুনবো না মা, সামনে বছর মা গো তোমার জন্য যাওয়া হয়নি মা, আমি এই বছরটা যাব গো মা। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, বেটা রে, ওরে লাডলা দুলারা, তুমি এই বছরটা যেও না বেটা। বলছেন, মা গো, তোমার কথা শুনবো না, যাওয়ার জন্য রেডি হয়ে গেল বাবা। মা বলেছিলেন, বেটা রে, এই বছরটা তুমি যেও না বেটা। বেলাল আবার মার কথা শুনলেন, থাকলেন, জানি না হয়তো মা মারা যেতে পারে, আমি একমাত্র সন্তান, মাকে কাফন দাফন করব, আমি যাব না। বাবা গো, বেলাল গেল না। এক মাস করে করে আবার সারাটা বছর কেটে গেল, মা কিন্তু মারা গেল না। তৃতীয় বছর ওই বেলাল ভাবছেন, আল্লাহ গো, আমি মায়ের কথা শুনবো না, এবার আমি হজ করার জন্য যাব।
বেলাল যেমনই বের হচ্ছে না, মা বলছেন বেটা রে, এই বছরটা যেও না রে বেটা। বলেছিলেন মা গো, তুমি ছেড়ে দাও মা, তুমি দুটা বছর মারা যাওনি মা, এইবারও মারা যাবে না মা, আমি হজ করার জন্য যাব। ও যুবক বন্ধুরা, বেলাল তখন বলেছিল মা গো আমি যাব। বেলাল বলেছিল মা যাব। মা সঙ্গে সঙ্গে বেটার হাতখানা ধরে ফেলেছেন, বেটা বেটা এই বছরটা যেও না বেটা, জানি না আমার মনটা ভালো করে না বেটা, যদি আমার ইন্তিকাল হয়ে যায় তুমি ছাড়া আমার একমাত্র সন্তান কেউ নাই বেটা, আমার কাফন দাফন তুমি করবে বেটা। বেলাল বলেছিলেন মা গো, আমি তোমার কথা দুই বছর শুনেছি মা, তুমি মারা যাওনি মা, এবার আমি হজ করার জন্য যাব মা। মা বলেছিলেন বেটারে, ওরে লাডলা দুলারা, তুমি এই বছরটা যেও না বেটা। বললেন মা গো তো এবার যাব মা। বয়স্ক মা বেচারা বেটার হাতখানা ধরে ফেলেছেন বাবা। ওই বেলাল এমন জোরে মাকে একটা ঝিটকা মারলো, মা যেন জমিনে মুখের ভরে পড়ে গেছে, আর মায়ের মুখ দিয়া ঝরঝর যা করে যেন রক্ত ঝরে গেল। ওই মা বলেছিল বেটারে, আমি তোমাকে নয় মাস দশ দিন ধরে গর্ভে রাখলাম বেটা, তুমি আজকে আমাকে বেটা মেরে যাচ্ছ, বেটা তুমি কি জানো না আমি তোমার মা, তোমার জন্য যদি দোয়া করে দিই আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে। বেটা বলেছিলেন মা গো, তুমি বয়স্ক হয়ে গেছো মা, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না মা। ওই মার মুখ দিয়া রক্ত জমিনে পড়ে পড়ে যেন কাঁদছে, আল্লাহ গো আমার একমাত্র সন্তান আমাকে মেরেছে আল্লাহ। আব্দুর রহমান বেলাল একটু আগিয়ে গিয়েছে, হাইরে দরদিনী মা জমিন থেকে উঠে গেল, আর দৌড়াতে দৌড়াতে গিয়া বেটার দুই পা যেন জড়িয়ে ধরে ফেলেছে। বলছেন ওরে লাডলা দুলারা, আমি কথা দিলাম বেটা, জানি না আমার মনটা ভালো করে না, আমি মারা যাব। বেলাল বলেছিলেন, মা গো তুমি আমার পাখানা ছেড়ে দাও মা, নচেত তোমাকে লাথি চালিয়ে দেব মা। মা বলেছিল, বেটারে আমি তোমার পাখানা ছাড়বো না বেটা। মা গো আমার পাখানা ছেড়ে দাও মা, নচেত তোমাকে লাথি চালিয়ে দেব মা। ওই দরদিনী মা বেটার পা ধরে কান্দে, বেটা যেও না, আমি হয়তো আর বেশিক্ষণ বাঁচব না। মা যখন পাখানা ছাড়ে না, হাই রে বেলাল, মাকে বাবা জোরে করে লাথি চালিয়ে দিল। যেমনই লাথি চালিয়েছে মা গো, মা যেন জমিনে মুখের ভরে পড়ে গেল, আর মার মুখ দিয়ে যেন রক্ত শুরু হয়ে গেল। মার মুখ দিয়ে রক্ত থামে না। বেলাল বলছেন, মা গো আমি চললাম। বেলাল একটু আগিয়ে গিয়েছেন, মা পিছন থেকে রক্তগুলা মুছে বলছেন, বেটা রে আমি তোমাকে নয় মাস দশ দিন ধরে গর্ভে রাখলাম, আজকে তুমি আমাকে লাথি মেরে যাচ্ছ রে বেটা। ওরে বেটা রে, যখন তুমি পায়খানা পেচ্ছাপ করে দিয়েছিলে বেটা, আমি তোমার মা পরিষ্কার করে দিয়েছিলাম রে বেটা, আজকে তুমি লাথি মেরে যাচ্ছ। তবে বেটা আমি তোমার জন্য একটা বাদ দোয়া করে দিলাম। বলছেন, বেটা রে তুমি তো মদিনা যাচ্ছ বেটা, মক্কা নগর যাচ্ছ বেটা, মক্কা তো দূরের কথা, মদিনা তো দূরের কথা, তুই ওই মদিনার খুশবু খানাও পাবি না। মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ওগো মা, মা ছেলের জন্য যদি দোয়া করে দেয় বাবা, মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। আজকে বেলালের মা দোয়া করে দিল না, বলছেন বেটা বেলাল, আজকে তুমি মাকে লাথি মেরে যাচ্ছ বেটা, যাও রে বেটা যাও, মক্কা তো দূরের কথা, মদিনা তো দূরের কথা, হাজরা সদ পাথর তো চুমা দূরের কথা, তুই মদিনার খুশবু খানাও পাবি না। বাবা গো ওই মা যেমনই ছেলের জন্য দোয়া করে দিয়েছেন বাবা, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহ বলছে, বেলাল রে আমি আল্লাহ, তুমি তোমার মাকে লাথি মেরে যাচ্ছ, আমি আল্লাহ তোমাকে মদিনা দেখতে দেব না, মক্কা দেখতে দেব না। আমার আল্লাহ বলছেন, বেলাল যেতে দেব না। ওই বেলাল মাকে লাথি মেরে চলে যাচ্ছেন বিশাল বড় জঙ্গল দিয়া। যেতে যেতে বন্ধুরা হঠাৎ করে একটা বিশাল বড় জঙ্গলে রাত্রি লেগে গেল। বেলাল চিন্তা করছেন আল্লাহ, বেলাল চিন্তা করছেন আল্লাহ গো আমি কি করব, এখন কোথায় যাব? পার্শ্বে আল্লাহর ঘর মসজিদ, বাবা মসজিদে ঢুকে গেল। আর ওই গ্রামে একটা চোর একটা বাড়িতে চুরি করতে গিয়েছিল, লোকজন দেখে ফেললো। বাবা গো ওই চোরের পিছনে ছুটলো। চোর ভাবছেন আল্লাহ যদি বাঁচতে হয় তবে মসজিদে যেতে হবে। সেই মসজিদে বেলাল নামাজ পড়তেছিল। বাবা গো ওই চোর মসজিদে ঢুকে গেল, চুরির সামানগুলা ফেলে দিয়া বাবা গো জালনা দিয়ে পালিয়ে গেল। আর লোকজন গিয়া বেলালের কলার খানা ধরে নিল। বলছেন বেলাল, তুমি চুরি করে আসার পরে ইবাদত করছো, তোমাকে ছাড়বো না। বাবা গো তখনকার রাওয়াজ ছিল যদি চোরকে ধরা হইতো তবে তার দুটা চোখকে তুলে দেওয়া হইতো। বেলালকে ধরে নিয়ে আছে। বেলাল বলছে দাঁড়াও গো, আমার চোখটা তোলার আগে আমি একবার মাকে দেখতে চাই, আমি মার কাছে ক্ষমা চাইব। বেলালের মাকে ডাকা হইল। মাকে বলল কি হয়েছে? বললে মা তোমার বেটা বেলাল চুরির দায়ে ধরা পড়েছে। বাবা গো বলল চোখটা তুলবো। হাইরে দরদিনী মা কেমন ছিলেন? বলেন ও গো বাদশা নামদার, আমার ছেলের চোখ দুটা তুলিয়েন না, এই জন্য আমি নয় মাস দশ দিন ধরে গর্ভে রেখেছি, আমার ছেলের চোখ তুলে আমি মা সহ্য করতে পারবো না। যেই মাকে লাথি মেরেছে বন্ধুরা, মুখ দিয়ে রক্ত বের করেছে, ওই মা সন্তানের জন্য বাবা কেমন করে কাঁদছে না। ওগো বাদশা নামদার, আমার দুটা চোখ তুলে এলেন, আমার সন্তানের চোখকে তুলিয়েন না। ওই মাকে কেমন করে ভুলবেন বাবা, ওই মাকে ভুলা যাবে না। ওগো দরদিনী মা, আজকে কাউরি মা সেই কবরে শুয়ে আছে, কাউরি বাবা কবরে শুয়ে আছে, কাউরি বেটা শুয়ে আছে। ও জননী মা, আজকে মহব্বতের জিনিস হলো মা গো দান করা। আজকে আপনার বাপের জন্য দান করবেন, আমার আল্লাহ তাআলা আপনার বাবাকে জান্নাতবাসী করবে না। মায়ের জন্য দান করবেন, আমার আল্লাহ তাআলা আপনার মাকে জান্নাতবাসী করবে না। ও যুবক বন্ধুরা, ও গো মা বোনেরা, আপনাদেরকে বলবো মা গো, যদি সত্যিকারী মা নিজের বাবা মাকে ভালোবেসে থাকেন, তবে পাঁচশো করে টাকা চেয়েছিলাম, আপনাদের মধ্যে চেয়েছিলাম পাঁচশো করে টাকা, তিনটা হয়েছে, আরেকজন হবে না পাঁচশোটা টাকা? আজকে না, এক বছর পরে দেবেন। একটা কেউ হবে পাঁচশোটা টাকা?
আমি জানি পাঁচশো করে টাকা খুব বেশি না। মা গো, আপনাদের মধ্যে একটা কোনো মা পাঁচশোটা টাকা লেখান তো, একটু হাত তুলেন তো মা গো, নিজের মার জন্য, নিজের বাবার জন্য। এই যে একটা হাত তুলেছে, পাঁচশো টাকা লেখান। আচ্ছা এদিকে একটা হন তো কেউ পাঁচশোটা টাকা একটা কেউ হবেন? একজন চট করে হাত তুলেন তো মা, পাঁচশোটা টাকা। আমি জানি আমার ভাইরা দান করবে না, আপনাদেরকে নিয়েই জালসা হবে, এরা দান করবে না। এই যে আর একটা হাত তুলেছে, চিনতে পারলেন না? হ্যাঁ পাইলেছে। আহ সুবহানাল্লাহ। আর ওইদিকে ওই কচুর বনে আছে, এত লোক আইসা খিচড়ি জুড়বে। এই যে আর একটা হাত তুলেছে, এই দেখো, হ্যাঁ সুবহানাল্লাহ, তিনটে হইল। আর আচ্ছা এদিক থেকে একটা হন তো, ওই ঘন্টলা থেকে একটা কেউ আছে পাঁচশোটা টাকা আজকে লাগবে না। এই যে একটা, এই এই শ্বশুর, হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখেন শাশুড়ি শ্বশুর সবাই আছে, জানে জামাই চিল্লেছে টাকা দিব না, এটা হইতেই পারে না, দিতেই হবে। এই যে আর একটা হাত তুলেছে, ওই যে ওইদিকে হাত তুলেছে হায়াত। আচ্ছা আগে পাঁচশো করে দিলেন, এক হাজার টাকা কেউ রাগের মাথায় একটা হবে না? হ্যাঁ পাঁচশো তো সবাই দিলেন, এক হাজার টাকা, এই যে এক হাজার টাকা, একটু হাতটা তুলেন জোরে করে। এই হাত তুলেছে এক হাজার টাকা, নামটা জানি না আমি, ওই যে ওই তো ভোলু সাহেবের স্ত্রী। আর কলহু সাহেবের স্ত্রী কেউ নাই? শীষ মোহাম্মদের স্ত্রী বলছে ভোলু মানে ভুলিয়ে নিয়ে চলে এসেছে নাকি? আর একটা কেউ নাই খালা, আর এক হাজার টাকা দিবে না? এক হাজার টাকা দেখো শীষ মোহাম্মদ সাহেবের স্ত্রী দিয়েছে। আর একটা কেউ হবে না এক হাজার টাকা? সময় নেই, হ্যাঁ হ্যাঁ টাইম চলে সাড়ে তিনটা হয়ে গেছে। আর একটা কেউ হবে না এক হাজার টাকা? ভাইয়ের তরফ থেকে যদি কেউ হয় এক হাজার টাকা, এই এক হাজার টাকা লেখেন এখানে আগে। চাঁদনি, আহ চাঁদনি দিয়েছে, সূর্য কেউ নেই, চাঁদনি দিয়েছে। যাক দিয়েছে তো এক হাজার করে হয়ে গেল মোটামুটি, একটা দুটা তিনটা হইলো, আর একটা হয়ে যান চারটা হয়ে যাবে। আমি জানি আমার মা বোনেরাই যা দান করার করবে, মোদি টাকলু করবে না, মমতা খালারাই করবে। আরে দু মাসের টাকা গেল তো কি হইলো, দু মাস যাবেন টানা টান তুলবেন দিয়ে দিবেন, কিছু হবে না, কষ্ট হবে না। আর একটা খালা কেউ হন তো এক হাজার টাকা দেখান দেখান। আরে শুভ কাজে দেরি করতে নাই, আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, টাকা দিতে হবে মানে দিতে হবে। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোন দিন ভুলো না। আচ্ছা এক হাজার হইলে দু হাজার টাকা একটা হন তো আর জিন্দেগিতে হইবে না। আরে এক হাজার টাকা মাগো, আরে এক হাজার টাকা কে হবে না? এক হাজার টাকার একটা কেউ হাত তুলেন তো মাগো দেখি। আপনারা দান তো অনেক করেছেন, কেউ যদি চাল দিতে পারেন তো চালটাও লেখাবেন, চিন্তা নাই। টাকা তো যারই জুটছে না যে আমি সামনে বছর খিচড়ির জন্য আমি চাল দিয়ে দিলাম, একটা চাল হয়েছে পঁচিশ কেজি, আর একটা কেউ চাল হয়ে যাবেন। হ্যাঁ পঁচিশ কেজি করে চাল খুব বেশি নাই মাগো, সামনে বছর দেবেন। আর ওই খিচুড়িতে সুবহান আল্লাহ, আল্লাহর ওলি কি ও লক্ষ্মীর ভান্ডার গাজাল কইতে হবে, তাহলে টাকা পাবো, তাহলে হ্যাঁ টাকা দিবে। খালাগে একটু তাড়াতাড়ি দেন গে, খালা দেরি করিয়েন না। লক্ষ্মী ভান্ডারের টাকা একটু ছোট্ট করে একটা গজল বলে দিলে টাকা, এই টাকা দিলে কে হুরে বহুত টাকা দিয়েছে। এই আপনাদের মধ্যে একটা কোনো আরমা হবে না? এক হাজার টাকা হইল না কেহ?
আজকে নাই পরে লাগবে, আজকে লাগবে না খালা, আজকে লাগবে না গো মা, আপনি পরে দেবেন, এক বছর সময় থাকবে। এক হাজারটা টাকা একটা কোনো খোদার বান্দি নিজের মার জন্য একটু দিতে পারবেন না? সামনে বছরের জন্য এক হাজারটা টাকা এই পবিত্র সভাতে আপনি কবরস্থানের জন্য একটা কোনো মা পারবেন এক হাজারটা টাকা নিজের মা বাবার জন্য? কাউরি বেটা চলে গেছে, বেটার জন্য, আত্মীয় স্বজনের জন্য এক হাজার করে টাকা আমি দুটা মার কাছে নেব, একটু যদি পারেন। আর বাবার তরফ থেকে তার কাকে কহবো, তিন চারটায় তো বসে আছে, তিন চারটা বসে আছে, কাকে আর বলবো? তো যদিও আপনাদের তিন চারটার মধ্যে দিলে ময়া দয়া হয় তাহলে দিবেন, আর ময়া দেওয়া না হইলে ওরা আছে, খালা আছে, চিন্তা নাই। আমার মা বোনেরা লেখাবে, একটা কোনো মা খালি এক হাজার টাকা লেখান না, তা লক্ষ্মীর ভান্ডার গাজালটা কহিতে হবে, আর বিড়ির গাজালটা তো ফের বাকি আছে। বিড়ি বানা টাকাও পাবো আর লক্ষ্মী ভান্ডারের টাকাও পাবো, সবই কহিতে হবে। ও দে কে দিলে এক হাজার? এই এক হাজার টাকা আগে ওদিকে লেখানো ভুলে যাবেন। এই এক হাজার হবে না, হ্যাঁ এক হাজার হবে না, দশ হাজার লাগবে, দু হাজার, দু হাজার দিয়া দাও, কি হবে? হইল দু হাজার কহে দেবো, এক হাজারই। আহারে খিচড়ি, ভাবলাম যে খিচড়ি জোরে সোরে নারে মারবো, এক এক হাজার টাকা দিয়েছে। এই নামটা লেখে না, নামটা লেখেন, এক হাজার দিয়েছে। আচ্ছা এই এই টোলা থেকে এক হাজার হন তো। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, এক হাজারই দিলে আর কি কহব। আচ্ছা ডাকলো, এক হাজার টাকা ডাকলো। আর এদিক থেকে যদি কেউ পারে ময়া দয়া লাগে তো দিবেন, আর কেউ চাইল ডাল লেখাবেন, এই চাইল গেলা নিয়ে রে বাবা, ফের সামনে বছর কোন কাউটা নিয়ে চাহবো, টাকাও দিবে সবই দিবে। আর দরকার নাই ওগুলা। ও যা টাকা বাকি আছে তা আমি কি করবো তাই? আচ্ছা আর একটা কোনো মা যদি পারেন তবে দশ হাজার টাকা দিবেন আগে কবরস্থানের। দশ হাজার টাকা যদি একটা পেয়ে যেতাম তো এত জোরে নাড়ে লাগবে স্পিকার সব উড়ে যাবে। হ্যাঁ টিকবেই না, এই বাদিয়ার হুড় কি জানে। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব ভাবিরা আমার। প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, প্রথম মাসের সরর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় পাড়ায় গিয়ে তার মেসেজ কে করে না উদ্ধার। দিদি দিল লোকের ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। দিদি দিল লোকের ভান্ডার রে, খুশি হইল সব বদিরায় আমার। এক হাজার টাকা হইল না, সব কাঞ্জুস বইসা।
হ্যালো, একটা বিশেষ বার্তা আপনাদেরকে দিচ্ছি। আজকে আসরের নামাজ আজানের পাঁচ মিনিট পরে আরম্ভ হয়ে যাবে। আজকে আসরের নামাজ আজানের পাঁচ মিনিট পরে আরম্ভ হয়ে যাবে। যেহেতু আসরের পরে পরেই আমাদের প্রধান অতিথি পীর মুর্শিদ এর বক্তব্য হবে, তাই আপনারা আজানের ধ্বনি শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে মসজিদে যাবেন। মা বোনেরা চটচট করে বাড়িতে গিয়ে নামাজটা পড়ে আবার চলে আসবেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সময় তো নেই, তাহলে টাইম হয়ে গেল সাড়ে তিনটা, মানে আজান হইতে চললো। হ্যাঁ, বিড়িটা কহে দেবো, চিন্তা নাই। খালাগে আর দিবে না, পাঁচশোটা টাকা একটা কেউ হবে না শেষের সময়, পাঁচশোটা টাকা হবে না একটা কেউ হাত তুলেন। আমি জানি টাকা পয়সা দিতে একটু কষ্ট হয়েছে, কিন্তু মন খুলে আজকে।
আর একটা কথা, যিনারা দান ধরলেন বা লিখালেন সবাইকে অনুরোধ করব দশ পনেরো দিনের মধ্যে জমা দিলে গেলে খুবই ভালো হয়, কারণ টাকার খুবই প্রয়োজন। এই পনেরো কুড়ি দিনের মধ্যেই যে জায়গাটা কিনে নেওয়া হয়েছে, আজকে যে জায়গাতে প্যান্ডেল, এটা আমাদের কবরস্থানের উদ্দেশ্যে নেওয়া হয়েছে, ওনাকে দিতে হবে। দয়া করব খুব তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পারেন জমা দেবেন।
আমি মায়ের খাবো না, কহিন এক বছর সময় থাকবে, মারবেন তো মারবেন, যা হবে দেখা যাবে। আচ্ছা, যাকে খুব ভালো কথা, যেখানে বসে আছেন এটা কবরস্থানের জন্য টাকা তো দিতে হবে, না হলে ফের যাবেন কোনখানে, ঘুরে এঠেই আসতে হবে, কেউ কোনো ওখানে যেতে পারবেন না। আচ্ছা, আপনাদের মধ্যে এক হাজারটা টাকা বাবার তরফ থেকে একটা কেউ হবে না? এক হাজারটা টাকা সে কবরস্থানের মাটি আপনারা দেখছেন, টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি।
হ্যাঁ তো ঠিকই তো আছে রে পাগল, আমি তো বললাম আজানের পরে পরেই আজান দিয়ে হুজুরকে নিয়ে চলে আসবি মসজিদে। তোদেরকে বইলা পাঠালাম তো বুঝতে পারিস না, হায় রে বহিরা রে। হ্যাঁ, আজান দেওয়ার পরে আবার নিয়ে আসতে চলে যাবে, আমরা এদিক থেকে ছেড়ে চলে যাবো। আর আজান দেওয়ার আগে একবার এক মিস কল দিয়ে দিবি, বন্ধ হয়ে বন্ধ করে দেবো মাইক। হ্যাঁ,
মিস কল কেন দেবে, ফোন লাগিয়ে দেবে। কাঞ্জুস হয়ে গেছে দুনিয়ার।
বেরাদরান ইসলাম বন্ধুগণ বাবাজি, তবে আজান তো হয়েই যাবে, যে তাড়াতাড়ি করলে খুব ভালো হয়। আমি মা বোনদেরকে বলবো যে পাঁচশো টাকা একটা আমার যে কে উঠলো পাঁচশো টাকা দিল, আর একটা কি হবে না? পাঁচশোটা টাকা হবে না? আর ভাই তরফ থেকে যদি কেউ পারেন, কোনো শ্বশুর যদি থাকে বা ওখানে খিচুড়ির জন্য বসে আছে, ওরা তো আসবে না যে ওখানে গেলে দান ধরতে হবে, দান দিতে হবে, ওরা দূরেই থাকবে। তবে খোদার কসম ভাই, এই দানটা আপনাদের কখনো গলে যাবে না। কাল হাসরের মাঠে এই দানটাই সঙ্গের সাথী হবে। বাবা গো, দুনিয়া থেকে যখন চোখটা বন্ধ হয়ে যাবে, শুধু সাড়ে তিন হাত জায়গাতে থাকতে হবে। এই জন্য তো কবি লিখেছেন বাবা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে।